অমন চলো রে
যাই মধুর বৃন্দাবনে।
মনে চলো রে তাই মধুর বৃন্দাবনে।
আস্তে আস্তে 26 ঘন্টা একাধারে গান করছি। আসলে জানেন কি, কুল করতালের ধ্বনি সব সব যত ধ্বনি তো হয়, মাথার মধ্যে ওই ধ্বনিটা বাজতে আছে। খুব মন চাইছে সকল ভক্তের করতালি শোনার জন্য। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, দয়া করে সবাই একটু করতালি দিয়ে সহযোগিতা করুন। নিতাই গৌর হরি বল। অমন চলো হরে যাই মধুর বৃন্দাবনে,
ওই মনে চলো রে তাই মধুর বৃন্দাবনে।
শত কোটি
ওরে শত কোটি প্রণাম জানাই শ্রীরাধার চরণে।
হরে শত কোটি অমন চলো হরে যাই মধুর বৃন্দাবনে।
ওই মন চলো রে তাই মধুর বৃন্দাবনে।
যারা করতালি দিয়ে কির্তন করছেন, ঘন ঘন করতালি দিলে, ঘন ঘন করতালি দিলে এই দেহের ব্লাড সার্কুলার অতি সহজে চলতে থাকে। হ্যাঁ, আর ঘন ঘন হরিধ্বনি করলে, করতালি দিলে একটা ব্যায়াম হয়। আর যত ঘন ঘন ব্যায়াম করবেন অত দেহের মঙ্গল হয়। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, তো করতালি দিচ্ছেন সবাই, আমরা দেখছি, আমরা তো উপরে, এই জন্য দেখছি, কিন্তু দূর থেকে ভগবান দর্শন করবেন। হাতটা উপর দিকে দিয়ে আমরা করতালি করবো, যেন মহাপ্রভু দর্শন করে যে আমার ভক্তরা
হাত উপর দিকে দিয়ে হাত তালি দিচ্ছে।
নিতাই গৌর হরি বল। হ্যাঁ, একটা কথা বলি, এই সন্ধ্যাবেলা যারা করতালি দিয়ে হরিনাম গুণগান কির্তন করছেন,
মহাপ্রভুর কৃপায় প্রার্থনা করব মহাপ্রভুর কাছে
জীবদ্দশায় যেন এই হাত দুইটা অবশ না হয়। নিতাই গৌর হরি বল।
অমনে চলো হরে
ওই মন চলো রে তাই মধুর বৃন্দাবনে।
শত কোটি প্রণাম জানাই শ্রী রাধার চরণে,
ওরে শত কোটি প্রণাম জানাই শ্রীরাধার চরণে।
অমনে চলো রে
যাহাই মধু বৃন্দাবনে।
ওই মন চলো রে যাই মধুর বৃন্দাবনে, চলো রে যাই মধুর বৃন্দাবনে।
ওরে বৃন্দাবনের তরুলতা বলে কৃষ্ণ কথা। রাধে।
বৃন্দাবনের তরুলতা বলে কৃষ্ণ কথা,
বৃন্দাবনের তরুলতা বলে কৃষ্ণ কথা।
ওরে বৃন্দাবনের তরুলতা বলে কৃষ্ণ কথা।
মানুষ হইয়া গুমের ঘরে জনম গেল বৃথায়।
তুমি মানব হইয়া গোমের ঘরে জনম গেল বেতা,
মানুষ হইয়া গুমের ঘরে জনম গেল বৃথা।
এ মানব হইয়া গোমের ঘরে জনম গেল বেতা।
অমন চল রে যাই মধুর বৃন্দাবনে,
ও মনে চলো রে যাই মধুর বৃন্দাবনে,
অমন চলো
ও মন চলো রে যাই মধুর বৃন্দাবনে।
রাধা রানী কি,
জয়
রাধা রানী কি,
জয়
রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি।
জয়।
বাহ, আজি মধুর মধুর শ্রী বৃন্দাবনে, মধুর শ্রী বৃন্দাবনে।
মধুর শ্রী বৃন্দাবনে মধুর শ্রী বৃন্দাবনে
বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান শ্রীদাম সুদাম জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম অষ্ট সখাগণের সাথে গোষ্ঠ গোচারণের মাঠে সকল রাখাল গণের সাথে লীলায় রত হয়েছে।
গোবিন্দ আমার খেলা করছে গোষ্ঠ গোচারণের মাঠে। গগনের বেলা অতিবাহিত, গগনে আর বেলা নেই, বাড়ি যেতে হবে। আমরাও যাব। যেমন গগনের বেলা শেষ, আমাদের জীবনের বেলাটাও ধীরে ধীরে শেষ হতে চলছে। আমরাও বাড়ি যাব। তো আজকের জন্য আশা করছি আমরা যেন গোপালকে পুত্ররূপে বাড়ি নিয়ে যেতে পারি। যশোমতীকে বলছিলেন, তুমি কার মা হবে? বলে, আমি এমন সন্তানের মা হতে চাই যে সন্তান একবার মা ডাকলে একসাথে কোটি সন্তানের মা ডাক জ্বালা বারণ হয়ে যায়।
হয়ে যায়।
ভগবান শ্রীদাম সুদাম জ্যেষ্ঠ ভ্রাতা বলরামের সঙ্গে খেলা করছেন। একদিকে দাদা বলাই আর একদিকে খানাই, গোষ্ঠ গোচারণের মাঠে খেলা করছেন। তো খানাই খানাই হলো আমার এই ছোট্ট মনির মতো, আর বলাই দাদা খুব বড়, প্রচন্ড বড় দেহ। বৃন্দাবনের বলাই তো বৃন্দাবনের শ্রেষ্ঠ বীর, যে কংসের মতো অত্যাচারীকে বধ করেছিলেন। খানাই বলাই দুই ভাই। এই প্রচন্ড দেহধারী বলাই খানাই বলাই দুই ভাই, একদিকে খানাই আর একদিকে বলাই। নিতাই গৌর হরিবল হরিবল। আমরা চশমাটা পেয়েছি। যে ভক্ত চশমা হারিয়েছেন আপনি আসরে এসে আপনার চশমা নিয়ে যাবেন। নিতাই গৌর হরিবল। আহা! তো কৃষ্ণ বলরামের খেলা, একদিকে দাদা বলাই আর একদিকে খানাই। তো আমরা একটু পক্ষপাতিত্ব করব। আমি কিন্তু বলরামের পক্ষ নিলাম। আপনারা কার পক্ষ নেবেন, খানাইয়ের পক্ষ না বলাইয়ের পক্ষ? আপনি খানাই, আপনার কথা বলবেন, আমি আপনারা বলছি। আপনারা কার পক্ষ, খানাই না বলাই? খানাই। দেখা দেখিয়ে নাই তো। আপনারা কার পক্ষ, খানাই না বলাই গো মা? আপনারা বলাই, আপনারা বলাই, খানাই।
বলাই বলাই সব বলাই।
আচ্ছা, এখন পরীক্ষা করা হইব। যারা যারা খানাইয়ের পক্ষ দয়া করে একটু হাতটা উপর দিকে তুলবেন। খানাইয়ের পক্ষে যারা,
আমি শুক্লপক্ষ।
শুক্ল পক্ষ আবার কোনটা বা?
কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ, শুক্লপক্ষ তো রাধার পক্ষ। জয় নিতাই। যারা কানাইয়ের পক্ষে হাতটা উপর দিকে তুলবেন, এক হাত করে তুলবেন, আমরা গনতে সুবিধা হবে। নিতাই গৌর হরি বল। খানাই বড় কম কম লাগে, মনে হয় বলাইয়ের পক্ষে বেশি। আচ্ছা, যারা কানাইয়ের পক্ষে আপনারা নামিয়ে দিন, যারা বলরামের পক্ষে তারা একবার হাতটা তুলুন।
সব বলাই, সব বলাই,
সব বলাই নাই গো দাদা, আপনি বলাইয়ের পক্ষে লাগে মনে করটা সব বলাই, সব কানাই। নিতাই গৌর হরি বল। কানাই বলাই দুই ভাইয়ের খেলা, খেলায় একটা প্রতিশ্রুতিও আছে, যেজন খেলায় হারবে অপরজনকে কাঁধে করে বংশীবটের তলায় নিয়ে রেখে আসতে হবে। নিতাই গৌর হরি বল। তো খেলাটা শুরু হোক, আমরা একবার খেলে নেই। নিতাই গৌর হরি বল। খেলবো আমরা আজ। খেলে রে রাম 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 কানা,
খেলে রে রাম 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 কানাই, খেলে রে রাম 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 কানাই।
আরে যমুনা তরুর ছায়ায় খেলে দুন ভাই,
যমুনা তরুণ ছায়ায় খেলে দুটি ভাই,
আরে যমুনা তরুর ছায়ায় খেলে দুন ভাই,
যমুনা তরুণ ছায়ায় খেলে দুটি ভাই।
খেলে রে রাম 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 কানাই,
খেলে রে
সমান সমান খেলু বাটিয়া লইল,
বাঁচিয়া লইল
দুই দিকে দুই ভাই আসি দাঁড়াইল,
দুই দিকে দুই ভাই লাফিয়ে পড়িল,
দুই দিকে দুই ভাই আসি দাঁড়াইল,
দুই দিকে দুই ভাই লাফিয়ে পড়িল।
সেই ধাম কানাইয়ের দিকে নাচিতে লাগিল,
ওরে দিলাম দিকে নাচিতে লাগিল,
সমান সমান খেলু বাটিয়া লইল,
বাঁচিয়া লইল,
সমান সমান খেলু বাটিয়া লইল,
সবাই সমান দেনু বাঁচিয়া লইল।
হারিলে চড়িব কাঁধে এই পণ করিল,
ওরে হারিলে চড়িব কাঁধে এই পণ হলো,
এই পণ করিল,
এই পণ করিব,
এই পণ করিল,
আর এই পণ করিব।
হারিলে চড়িবে কাঁধে এই পণ করিল।
হারিলে তরিব কাঁধে এই পণ করি গো।
প্রতিজ্ঞা হলো সমান সমান খেলোয়াড় নিলেন, আর প্রতিজ্ঞা হলো যদি কেউ হারে, যেজন হারবে যেজন হারিবে ভাই রে কাঁধে,
যে জন হারিবে বাইরে
কাঁধে করে নিবে,
তুমি যদি হারো বাইরে কাঁধে খড়ি নিবে,
ওরে তুমি যদি হারো বাইরে কাঁধে করে নিয়ে,
হারো বাইরে কাঁধে
যেইজন হারিবে ভাই রে কাঁধে খড়ি নিবে,
যে জন হারিবে ভাই কাঁধে করে নিয়ে
হারিবে বাইরে কাঁধে করে বংশী বটের গলায় নিয়া রাখিয়া আসিবে।
বংশী বট তাই নিয়া আসিয়া আসিবে।
বলরাম দাসে বলে দেখিয়া বলাই,
বলরাম দেবে বলে দেখিয়া বলাই,
বলরাম দাসে বলে দেখিয়া বলাই,
বলরাম দাসে বলে দেখিয়া বলাই,
আপনে সাতুলি ভাঙি
হারিলা কানায়
আপনে তাতলে বান্ধে হারিলা কানাই,
ওরে আপন চাতুরি বাতি হারিলা কানায়,
আপনে তাতলে বান্ধে হারিলা কানাই,
হারিলেন কানাইয়া,
হারিলেন কানাই,
হারিলেন কানাইয়া,
হারিলেন কানাইয়া,
আপনে
চাতুরি বাতি হারিলেন কানাইয়া।
আপনে তাতলে বান্ধে হারিলা কানাইয়া।
খানার পক্ষে আসেননি কেউ? খানার পক্ষের খারা খানাই হারি গেছ, আরো খানাই লোক ধরি অকল আর লাইও। এখন কিন্তু খানার পক্ষে আসেননি আপনারা? বাহ বাহ বাহ, এটা বৃন্দাবনের সৈক্য ভাব। সৈক্যভাবে বৃন্দাবনের রাখালগণ বলছিল, আমার খানাই যদি খেলায় হেরেও যায় আমরা তার সঙ্গ ছাড়বো না, হারলেও ভালো জিতলেও ভালো, সে যে আমাদের চিকন কালো। তো আমি প্রার্থনা করি বৃন্দাবনের সৈক্যভাবে যারা আজকে।